আপনার সব জায়গায় আপনারা পাবেন না এটা খুবই আপনার এক্সপেন্সিভ যে শোরুমগুলোতে এই ধরনের বেড গুলো আপনারা তৈরি করে থাকে বাস বলকে বলি দেখেন কি সুন্দর করে বাস করে এখানে আপনি কাচের স্টোন দিয়ে সুন্দর করে করা আচ্ছা এটা খুবই মোটা ফোম দিয়ে করা আপনি এখানে আপনার হেলান দিলে খুবই আরাম একটা ফিল পাবেন মানে ভাত রাতে বেলা যখন ঘুমাবেন উপর সামনে উজায় চলে গেলে ভাত আপনি গায়ে ব্যথা পাবেন না ব্যথা পাবেন না এখানে সম্পূর্ণ সফট আপনার 1.5 ইঞ্চি মোটা ফোম দিয়ে আমরা ইউজ করি জি আর বেডটা সম্পূর্ণ ফুল বক্স থাকাতে বেডটা তো খুবই স্ট্রং হয়ে যাবে এটা কালারটা আছে গোল্ডেন কালার আর যদি হোয়াইট বা সিলভার

আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা এটা বানায় দিতে পারি আচ্ছা এটা মানে বেডরুম প্যাকেজের সাথে আমরা কাট দেখলাম তার থেকে সাইড বক্স দেখতে পাচ্ছি এখানে তিনটি ডয়ারের একটা সাইড বক্স দেখেন কি সুন্দর করে কাজ করা হয়েছে এখানে আপনি দেখেছে পানির বোতল মোবাইল অনেক কিছু রাখতে পারবেন কারণ বেডের সাইডে এরকম একটা জিনিস খুবই প্রয়োজন এখানে তিনটি ডয়ার আছে আপনি ওখানে অনেক জিনিস রাখতে পারবেন ডয়ার করে দেখেন এই যে আমরা ডায়মন্ড নব যেটা বলে হ্যাঁ প্রিমিয়াম খুবই সুন্দর একটা নব আমরা ইউজ করেছি এখানে তিনটি ডয়ারে কারণ যদি এখানে লক লাগে যে ভাই আমি উপরে কিছু আপনার হ্যাঁ লক দিতে চাচ্ছি আমি কিছু জিনিস লক করে রাখতে চাই

জালি করে এখানেও আবার মিররের কাজগুলো করা হয়েছে ঠিক আছে এগুলো কাজ করতে গেলে আপনার অন্যান্য কাজের থেকে আপনার খরচটা বেশি কারণ এখানে অনেকখানি কাপড় এক্সট্রা লাগে নিয়ে এই ভাসটা তোলা হয় এই কাজগুলো সবাই পারে না দক্ষ মিস্ত্রি ছাড়া কাজগুলো করা সম্ভব আবার আপনার অল্প

আরো যদি আসতে সমস্যা হয় আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে যোগাযোগ ধন্যবাদ আজকে পর্যন্ত ভালো থাকবেন দেখো পরবর্তী আলাইকুম